দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়ে এখানে খেলা করছিল, তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটু রেস্ট নিয়ে নিই। আর ওকে দেখো, ও যতই বড় হচ্ছে ওর দুষ্টুমিটা বেড়েই চলেছে, আমাকে আর শুতেই দিল না। তারপর ভাবলাম যে একটু বাড়ি থেকে ঘুরে আসি, সেই জন্য এখানে কিন্তু মেয়েকে আমি রেডি করে নিলাম। আর নতুন জামা পরে ও তো ভীষণ খুশি। এই ড্রেসটা কিন্তু আগের বছর পুজোতে দেওয়া হয়েছিল, ওর বাবা দিয়েছিল। তো ওইখানটায় দেখো রেডি হয়ে সবাইকে টাটা দিয়ে নিল। আর ওর বাবা ওকে এখানে কিছু একটা বলেছিল, যার কারণে ওর বাবাকেও পাপ পাপ করছিল। তারপর আবার সবাইকে টাটা দিচ্ছে। আর এখানে মেয়ে কিন্তু একদম রেডি। তারপর আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি আস্তে আস্তে রাস্তার কি অবস্থা দেখো বৃষ্টিতে। তারপর বাড়ি এসে কুট্টুস কিন্তু ওর মানির কোলে উঠে পড়েছে। আর এখানে সামনে দিদিও ছিল, দিদিকে দেখে কিন্তু ভীষণ খুশি। আর দিদিও কুট্টুসকে একটু আদর করে নিচ্ছিল। তারপর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, মা এখানে আমাকে এক কাপ চা দিয়ে দিল। আর তারপর বসে বসে গল্প করছিলাম। আর মেয়েকে যেহেতু খাইয়ে নিয়ে এসেছি, তাও মা জোর করে ওকে একটা বিস্কুট দিল। তারপর কিন্তু বাড়ি চলে এসেছি।